আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি ঘোষণার সাথে সাথে পায়রা উড়িয়ে সুশীতম আরম্ভ হতে যাচ্ছে।
Cadet Lance Corporal Sakib Al Hassan, Cadet Lance Corporal Nishat Afzal.
আমরা দেখতে পাচ্ছি বিএনসিসির সদস্যরা এখন সম্মানীয় প্রধান অতিথি ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর মোহাম্মদ জাবের হোসেন স্যারকে এসকর্ট করে নিয়ে আসছে। সঙ্গে রয়েছেন স্যারের সহধর্মিনী। আমরা অত্যন্ত আনন্দিত স্যার এবং ম্যাডামকে আমাদের মাঝে পেয়ে। সম্মানীয় অতিথিকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানীয় অতিথি,
Student of this college.
Sir, madam. G.
وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى وأن إلى ربك المنتهى. صدق الله العظيم. অনুবাদ। বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নাম। আর মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, এবং তার প্রচেষ্টা অচিরেই তাকে দেখানো হবে। অতঃপর তাকে দেওয়া হবে পূর্ণ প্রতিদান, আর তোমার পালনকর্তার নিকট সবকিছুর সমাপ্তি। মহান আল্লাহ যথার্থই বলেছেন। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ থেকে বিয়াল্লিশ। সূরাটি মক্কায় অবতীর্ণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সশস্ত্র
গার্ড! অস্ত্র নামা! গার্ড পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। গার্ড! কাঁধে অস্ত্র! গার্ড পুনরাবৃত্তি করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। গার্ড!
সম্মানিত সুধী।
ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমায়। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওরে হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অগ্রাণে তোর ভরা খেতে কি রেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একটু দেখেন।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বলি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুধীমণ্ডলী, মাঠের মধ্যখানে
স্যার, জলদি করে মাঠ পাস করে আজকের প্যারেড শেষ করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
অনুমতি নিয়ে স্বস্থানে ফিরে যাচ্ছে parade commander.
The parade commander is returning to his position after receiving permission for completing the parade.
আজকের কুচকাওয়াজে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে জুনিয়র শাখার তিনটি house, doctor Qudrati Khuda house, Zainul Abedin house ও জসিমউদ্দিন হাউস এবং সিনিয়র শাখার চারটি house, Fazlul Haque house, Nazrul Islam house, Lalon Shah house এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের ছাত্ররা অংশগ্রহণ করছে।
আলহামদুলিল্লাহ, সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ এর উদ্বোধনী দিনে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্রদের কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে।
আজ এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
আজকে শপথ করো সকলেই, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে।
স্যালুট গ্রহণ করছেন
তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনই।
ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর Mohammad Jaber Hossain sir.
মঞ্চের দিকে প্রথমে এগিয়ে আসছে Doctor Quddus Khuda হাউসের প্যারেড দল। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা পথিকৃৎ শিক্ষাবিদ, বিজ্ঞানী ও গবেষক ডক্টর কুদরতি খোদার নামে নামকরণ করা হয়েছে হাউসটি। ভবিষ্যতের বহু স্বপ্ন আশাকে অন্তরে লালন করে চলেছে তারা। হাউসটির প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার নাইমুল ইসলাম আরাফ। হাউস পতাকা বহন করছে মাস্টার মুহতাদি বিন মাসুদ। হাউস প্লাকার্ড বহন করছে master Abrar Zahid Daiyan.
Now, approaching the stage is the parade team of Doctor Qudrati Khuda House. The house has been named after Doctor Qudrati Khuda, the pioneer of scientific research in our own language, Bangla.
শিল্পকলা শিখব কেউ, গ্রন্থমালা লিখব কেউ, কেউ বা হব ব্যবসাজীবী, কেউ বা টাটা কর্নাল। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে।
এবার এগিয়ে আসছে জয়নুল আবেদিন হাউসের প্যারেড দল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের প্রতিষ্ঠাতা, লোকশিল্প জাদুঘরের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা, যার ছবির মাধ্যমে বিশ্বের দরবারে পরিচিতি পেয়েছে বাংলাদেশ, সেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে নাম যে হাউসটি, তার ছাত্ররা এগিয়ে আসছে নৃত্যভঙ্গিতে। হাউসটির প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার ইফাজ হোসেন মুন। হাউস পতাকা বহন করছে মাস্টার আয়ন আহমদ সিদ্দিকী। হাউস পতাকা বহন করছে master Golam Rabbi.
Now, the parade team of Jainul Abedin House is approaching the stage. The house has been named after Jainul Abedin, the great artist, the pioneer and the founder of Fine Arts Institute, Dhaka University.
চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু খেয়ে যা। সারা মাঠে ডাক এসেছে খেলতে হবে ভাই, সাজের বেলা কইব কথা এখন তবে যাই।
পল্লীবিপ্লব উপাধিতে ভূষিত আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যতে লালিত আধুনিক কবি জসীমউদ্দিনের নামে নামকরণ করা হয়েছে যে হাউসটি, সেই জসীমউদ্দিন হাউসের প্যারেড দল প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে। হাউসটির প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার আলভি সিয়াম। হাউস পতাকা বহন করছে মাস্টার সামিয়া তাসকিন পয়ন। হাউস প্লাকার্ড বহন করছে master Pratik Pratim Haldar.
Now, approaching the stage is the parade team of Joshimuddin House. The house has been named after Joshimuddin, the great rural poet, the bard in whose writings the Bengali culture found its truest depiction.
এখন মঞ্চের দিকে এগিয়ে আসছে ফজলুল হক হাউসের প্যারেড দল। ততই দেখবে আমি ধ্বনি প্রতিধ্বনিময়, আমার কণ্ঠকে কেউ কোনোদিন থামাতে পারেনি।
যেমন পারেনি কেউ কোনো কালে ঠেকাতে অরুণোদয়, চাও বা না চাও নিঃশব্দে যদি কান পাতো শুনবে আমারই কণ্ঠস্বর।
নিবেদিত বাংলাদেশের মহান নেতা, অদ্বিতীয় বক্তা ও জনদরদি শেরে বাংলা এ কে ফজলুল হকের আদর্শের অনুসারী হাউসটির প্যারেড দল প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে। প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার আহমদুল্লাহ তামিম। হাউস পতাকা বহন করছে মাস্টার আল শোয়েব খান। হাউস প্লাকার্ড বহন করছে মাস্টার আল রাফি বিন আজাদ।
Now, approaching the stage is the parade team of Fazlul Haq House. The house has been named after Shere Bangla A K Fazlul Haq, the great leader, the renowned orator of our country. Master Ahmad Ullah Tamim is leading the parade team of this house. Master
উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি।
বিদ্রোহ, তারুণ্য, সাম্য আর অসাম্প্রদায়িকতার কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নামানুসারী হাউস নজরুল ইসলাম হাউসের প্যারেড দল এগিয়ে আসছে।
ফজলুল হক হাউস,
হাউসটি প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার আহনাফ আদিব শাহ। হাউস পতাকা বহন করছে master Shahriar Morshed.
Approaching the stage is the parade team of Nazrul Islam House. The house has been named after Kazi Nazrul Islam, our national poet, the poet of rebellion and youth, the poet who raised his fiery voice against injustice and oppression. Master Ahnaf Adib Shaun is leading the parade team of this house. Master Shahriar Murshed is holding the house flag, and Master Samuel Islam is bearing the house placard.
এবার দ্বিতীয় পদক্ষেপে এগিয়ে আসছে লালন শাহ হাউসের প্যারেড দল।
Nazrul Islam house হাউজের বর্তমান হাউস মাস্টার প্রভাষক মোহাম্মদ ওমর ফারুক এবং হাউস টিউটর প্রভাষক মোহাম্মদ তারিকুল ইসলাম।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন নজরুল ইসলাম হাউসের প্যারেড দল এখন মঞ্চ অতিক্রম করছে। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনি মানুষের দর্শন।
সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে মানবতার জয়গান গেয়েছেন তিনি। সেই আধ্যাত্মিক মরমী কবি লালন শাহের নামে নাম যে হাউসটি, সে হাউসটি প্যারেড দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার মোহাম্মদ ইরফান হাসান। হাউস পতাকা বহন করছে মাস্টার রমজানুজ্জামান তবু।
ইরফান হাসান,
হাউস প্লাকার্ড বহন করছে master Mohammad Shakib।
Now, approaching the stage is the parade team of Lalon Shah House. The house has been named after the immortal poet Lalon Shah, singing the songs of humanity, vanquishing the stigma of caste.
Lalon Shah house হাউজের বর্তমান house master সহযোগী অধ্যাপক Mohammad Asadul Haque, house tutor Mohammad Shafiqul Islam, প্রভাষক পরিণতি,
Master Muhammad Irfan Hassan is leading the parade team of this house. Master Ramzan Jaman Topu is holding the house flag, and Master Muhammad Shakil is bearing the house placard.
যাত্রা তব শুভ হোক হে নবীন, কর হানাদার, নবযুগ ডাকিছে তোমায়, তোমার উত্থান মাগি ভবিষ্যতে রহে তো প্রতীক্ষায় রুদ্ধ বাতায়ন পাশে শঙ্কিত আলোক শিহরায়, শুদ্ধি ত্যাজি বলি লও তারে।
নবাগত হাউস টিউটর প্রভাষক মোহাম্মদ মাজহারুল হক,
বহু ভাষাবিদ, পণ্ডিত, বাংলা ভাষা ও সাহিত্যের গবেষক, অনুবাদক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নামাঙ্কিত হাউসের প্যারেড দল এখন সালাম জানাতে এগিয়ে আসছে। হাউসটি parade
Now, approaching the stage is the parade team of Shahidullah House. The house has been named after Doctor Muhammad Shahidullah, the sage, the polyglot, the literator in Bangla language. Master Tanvir Ahmed is leading the parade team of this house. Master Al-Mustaqim Punno is holding the house flag, and Master Labaik Ankon is bearing the house placard.
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখন মঞ্চ অতিক্রম করছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের প্যারেড দল।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউস হাউজের হাউস মাস্টার সহকারী অধ্যাপক নাহিদুল ইসলাম স্যার,
এবার এগিয়ে আসছে এই কলেজের স্কাউট কন্টিনজেন্ট।
হাউস টিউটর প্রভাষক রমজান আলী স্যার,
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে।
মানবতার এই শাশ্বত বাণী বহন করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে তারা। প্যারেড দলটির নেতৃত্ব দিচ্ছে senior patrol leader master Mohammad Rafid Al Hasan. Scout placard বহন করছে patrol leader master Mohammad Imtiaz Hossain. Scout পতাকা বহন করছে patrol leader master Mohaiminul Haque. Bangladesh পতাকা বহন করছে assistant patrol leader master Salman Mohammad Sharan. D R M C scout পতাকা বহন করছে assistant patrol leader master Tahmid bin Alam Ayat.
scout contingent.
Now, approaching the stage, the Scout contingent of Dhaka Residential Model College. The team is led by Senior Patrol Leader Muhammad Rafid Al-Hassan. Patrol Leader Master Muhammad Al-Haq is holding high the Scout flag. Patrol Leader Master Muhammad Imtiaz Hussain is bearing the Scout placard. Assistant Patrol Leader Master Salman Muhammad Sharon is bearing the flag of Bangladesh. And Assistant Patrol Leader Master Tahmid bin Alam Ayat is bearing the D R M C Scout flag.
উদয়ের পথে শুনি তার বাণী, উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
সৎ, দেশপ্রেমিক এবং যোগ্য নেতৃত্বে তৈরি করার মহান উদ্দেশ্যে প্রতিষ্ঠিত বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ, জনকল্যাণমূলক কাজ যেমন বৃক্ষরোপণ, স্বেচ্ছায় রক্তদান এবং যুদ্ধকালীন সামরিক বাহিনীকে সাহায্য করা মহান ব্রত নিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ তৈরি করে যাচ্ছে একদল স্বেচ্ছাসেবক। আমরা দেখতে পাচ্ছি সেই মহান ব্রত নিয়ে এগিয়ে যাচ্ছে বিএনসিসি দল। বিএনসিসি দলটির নেতৃত্ব দিচ্ছে ক্যাডেট সার্জেন্ট তাসফিক খান চৌধুরী। দলটির second in command cadet corporal Mohammad Sagar. পতাকা বহন করছে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এখন সুসজ্জিত হয়ে প্রধান অতিথিকে সালাম জানাতে মঞ্চের দিকে এগিয়ে আসছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের বাদক দল। বাদক দলের প্রশিক্ষক ফয়সাল এজাজ, যিনি এই কলেজেরই একজন প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন সুসজ্জিত বাদক দল মঞ্চ অতিক্রম করছে। তাদের নেতৃত্ব দিচ্ছে আদনান সাব্বির এবং ব্যান্ড দলের পতাকা বহন করছে নাকিব আল ইসলাম। আজকের
সামাজিক অনুষ্ঠানকে সজীব ও Last of all, under the leadership of Master Anand Sabir, the college band group is approaching the stage. Master Naqib al-Islam is holding to make the parade and the whole program alive and enjoyable. The band group is playing the drums continuously.
মশাল জ্বলার মধ্য দিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন হলো। সবাইকে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ক্রীড়া প্রতিযোগিতার সাথে
এবারে
থাকার জন্য এবং অংশগ্রহণ এবং দর্শন করে উপভোগ করবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
পায়রা উড়িয়ে ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজারের।
কুচকাওয়াজ দেখেছি। আমি ব্যক্তিগতভাবে এত অল্প সময়ে আমাদের হাউসের ছেলেরা যে কুচকাওয়াজ পরিবেশন করেছে, আমি ব্যক্তিগতভাবে সত্যি খুব আনন্দিত। আজকের এই অনুষ্ঠানে আমাকে এবং আমার স্ত্রীকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি এই আয়োজনের সাথে জড়িত।
যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সতেরো তারিখ আমাদের সমাপনী অনুষ্ঠান। আমরা আশা করব আমরা একটি চৌকস এবং বর্ণাঢ্য সমাপনী অনুষ্ঠান আমরা আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি সহ আমাদের প্রাক্তন অধ্যক্ষবৃন্দ, বোর্ড অব গভর্নর্সের মেম্বার্স, আমাদের অভিভাবকবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের শিক্ষার্থীরা উপভোগ করবেন। আমরা সেরকম একটি সমাপনী অনুষ্ঠানের আয়োজন করতে চাই। খেলাধুলার মাধ্যমে আমরা শৃঙ্খলা অর্জন করি। খেলাধুলার ভেতরে যে শৃঙ্খলা আছে সেটি আমাদের সামগ্রিক জীবনকে প্রভাবিত করে। একজন ভালো খেলোয়াড় মাঠে শৃঙ্খলা মেনে চলে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার প্রতিফলন ঘটে থাকে। আমাদের বিশেষ পরিচয়, আমরা শিক্ষার্থী, আমি তোমাদের কথা বলছি, সমস্ত কাজে সমস্ত সকল পদক্ষেপে আমরা দেখতে চাই ডিসিপ্লিন। আমাদের এবারে প্রতিপাদ্য হবে, আমি শিক্ষকদের সাথে কিছুটা আলোচনা করেছি, শেয়ার করেছি, শৃঙ্খলা বিষয়টা নিয়েই আমরা এবারে এই বছরটাতে কাজ করব। ডিসিপ্লিন ফার্স্ট, সর্বাগ্রে শৃঙ্খলা। তোমার পড়ালেখা, একাডেমিক যে ক্যারিয়ার, তোমার খেলাধুলা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হাউসে তোমার জীবনযাপন, প্রতিটা ক্ষেত্রে আমরা শৃঙ্খলা দেখতে চাই। আমরা আমাদের পোশাকের শৃঙ্খলা আনতে চাই, ফিরিয়ে আনতে চাই, যেখানে আমার কাছে অনেক ঘাটতি চোখে পড়েছে। আমি এমন স্টুডেন্ট দেখতে চাই না যে মাঠে আসবে, পায়ে তার স্লিপার, চপ্পল পরে আছে। আমরা এই বিষয়টা নিয়ে অত্যন্ত সচেতন এবং খুব সিরিয়াস। এবারে আমরা হাউসের যে টোটাল ডে এবং মর্নিং শিফটে স্টুডেন্টদের যেভাবে হাউস ভিত্তিক তাদের আমাদের যে হিসাব, সেখানে হাউস চ্যাম্পিয়ন হবে একটা বছরে, রানার আপ হবে, তারা ভালো করবে বিভিন্ন ইভেন্টে, একাডেমিক, এক্সট্রা কারিকুলার বিভিন্ন খেলাধুলা আছে, এর সব কিছুর উপরে থাকবে শৃঙ্খলা। শৃঙ্খলা যদি কোনো ক্ষেত্রে আমরা দেখি কোনো হাউজের স্টুডেন্ট এরকম কোনো ড্রেস পরে এসেছে, ফানি ড্রেস, তাহলে আমরা তার পয়েন্ট কেটে নিব। পারফরমেন্স তোমার যাই হোক, শৃঙ্খলা আগে। শৃঙ্খলা ছাড়া কোনো পারফরমেন্স আমরা কাউন্ট করব না। আমরা এই বার্তাটা আজকের এই বিশেষ দিনে আমরা সকলকে দিতে চাই, বিশেষভাবে আমাদের শিক্ষক, আমাদের অভিভাবক বৃন্দকে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের যে পরিচিতি রেসিডেন্সিয়াল মডেল কলেজ, আমরা আমাদের গৌরব ঐতিহ্য ধরে রাখবো ইনশাল্লাহ, এবং আমরা সামনের দিনগুলোতে আরো ভালো কিছু উপহার দিব এই দেশকে, আমাদের অভিভাবকদেরকে, আমাদের প্রতিবেশীদেরকে, সকলের সামনে একটা মডেল হিসেবে আমরা নিজেদেরকে উপস্থাপন করব। কি পারবো তো আমরা? পারবো আমরা? জোরে বলো ইনশাল্লাহ। সবার আগে কি বলেছি? শৃঙ্খলা। যারা হাউজে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে যারা দায়িত্ব পালন করবে, শিক্ষার্থীদের ভেতর থেকে চৌকস আমরা স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে এবার অ্যাপয়েন্টমেন্ট দেব। আমরা সবসময় দিয়েছি, এবারে তাদের কাছে আমাদের এই কমিটমেন্ট থাকবে, আমাদেরকে তাদের এই কমিটমেন্ট দিতে হবে যে তারা এই ব্যাপারে খুব সিরিয়াস থাকবে। খেলাধুলায় হার জিত থাকবে, কিন্তু তার মানে এই না যে আমাকে যে কোনোভাবেই চ্যাম্পিয়ন হতে হবে, আমি এটা নিয়ে বারবার বার্গেনিং করতে থাকবো, ওই কমিটির কাছে এসে না এটা হয়নি, এটা এটা এইভাবে হওয়ার কথা ছিল, বিভিন্ন রকম রুলস রেগুলেশন কিংবা এই বিষয়গুলো নিয়ে কথা বলা, এটাও কিন্তু শৃঙ্খলা পরিপন্থী কাজ। এখানে বিভিন্ন কমিটি আছে, তাদের কাছে যদি কোনো ক্ষেত্রে মনে হয়ে থাকে যে এটা একটু রিভিউ করার প্রয়োজন আছে কিংবা করা যায় কিনা, সে আপিল করা যেতে পারে, কিন্তু তার মানে এই না যে একটা সিদ্ধান্ত দেওয়ার পরে আবার এটা নিয়ে কথা উঠবে, আবার এটা নিয়ে আলোচনা হবে। আমরা এই ধরনের শৃঙ্খলা চাই না। হার জিত মেনে নিতে হবে, এর ভেতরেই কিন্তু শৃঙ্খলা আছে। উদারতা পরিচয় দিতে হবে। আরেকজন ভালো করেছে সেই স্বীকৃতি দেওয়ার মানসিকতা থাকতে হবে।
তো আমরা সবকিছু মাথায় রেখে এই আজকের আমাদের এই বছরটা শুরু করলাম একটা বড় ইভেন্ট দিয়ে, এবং এটা পরিসমাপ্তি হবে। এই কয়েকটা দিন আমরা শুধু উপভোগ করতে চাই। আমাদের ছেলেদেরকে দেখে আমাদের যেন ভালো লাগে, তাদের পোশাক, তাদের হেয়ার কাট, তাদের এটিকেট, কথা বলা, প্রত্যেকটা ক্ষেত্রে পোশাকের এটিকেট আছে, তার ব্যবহার, এই এই আচরণ আমরা দেখতে চাই। সত্যিকার অর্থে চৌকস একটা ছেলে, খুব প্রমিজিং একটা মানুষ হিসেবে আমরা দেখতে চাই আমাদের শিক্ষার্থীকে। অন্যরা তাকে ফলো করবে। আমি দেখে যেন কষ্ট না পাই যে কিভাবে পুরস্কারটা নিতে হয়, সেক্ষেত্রেও আমাদের ঘাটতি আমার চোখে পড়েছে। এসে দাঁড়ানোর সময় আগে সালাম দিতে হবে, সালাম দেওয়ার স্টাইলটা কেমন হবে। তুমি ক্যাডেট, আমরা রেসিডেন্সিয়াল মডেলের স্টুডেন্ট, আমরা আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা ক্যাডেট মনে করি। তো সেই স্ট্যান্ডার্ড আমরা যদি ধরে না রাখতে পারি, তাহলে এটা আমাদের জন্য লজ্জার বিষয়। অনেক সিরিয়াস হতে হবে আমাদেরকে। প্রত্যেকটা শিক্ষার্থী এখানে এই প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করে, প্রতিনিধিত্ব করছি আমরা। ফলে এখানে ভুলে গেলে চলবে না তোমার নিজের আইডেন্টিটি। তুমি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি ঘোষণার সাথে সাথে পায়রা উড়িয়ে ছেষট্টিতম আরম্ভ হতে যাচ্ছে।